গাজীপুরে নিজ বসত বাড়িতে যৌথ বাহিনীর অভিযানে ছাদের পানির ট্যাঙ্কে লুকিয়েছিল সাবেক ছাত্রদল নেতা। টের পেয়ে সেখান থেকে বের করে আনা হয় ওই নেতাকে। পরে নেতার বাড়ি তল্লাশি করে উদ্ধার করা হয় দুটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, 4 রাউন্ড গুলি সহ বিভিন্ন প্রকার দেশীয় মরণাস্ত্র ও নানা সরঞ্জাম। বুধবার দিবাগত রাত 2:30টা থেকে বৃহস্পতিবার ভোর 5:30টা পর্যন্ত গাজীপুরের শ্রীপুরের বরমী ইউনিয়নের বরকুল গ্রামের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক মোল্লার বাড়িতে এই অভিযান পরিচালনা করে যৌথ বাহিনীর আভিযানিক দলের সদস্যরা। অভিযানে ছয় সহযোগী সহ এনামুল হক মোল্লা নামে সাবেক ছাত্রদল ওই নেতাকে গ্রেফতার করে শ্রীপুর থানায় হস্তান্তর করা হয়। এনামুল হক মোল্লা বরকুল গ্রামের মৃত আব্দুল আহাদের ছেলে। সে বরমী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও মক্কা মেসফালা সৌদি আরব বিএনপির সভাপতি। এ সময় তার সহযোগী শওকত মীর, জাহিদ, মোস্তফা, সিদ্দিক বুলবুল এবং তফাজল নামে আরও অপর ছয় সহযোগীকেও ওই বাড়ি থেকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। স্থানীয় একাধিক সূত্রে জানান, এনামুল হক মোল্লা বরমীতে ত্রাসের রাজত্ব চালিয়েছিল। তার নামে একাধিক মামলা থাকায় নাম পরিবর্তন করে আবদুল্লাহ আল মামুন নামে 2017 সালে সে সৌদি আরবে চলে যায়। 2024 সালে 5 আগস্টের পর দীর্ঘ 7 বছর পর সৌদি আরব থেকে সে দেশে ফিরে আসে। পরে হেলিকপ্টার যোগে গ্রামের বাড়িতে এসে আলোচনায় আসেন তিনি। সম্প্রতি সে মক্কা মেসফালা সৌদি আরব বিএনপি সভাপতি পরিচয়ে শ্রীপুর উপজেলার সর্বত্র পোস্টার টানিয়ে গাজীপুর 3 আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে সভা, সমাবেশ, মিছিল, মিটিং করে প্রচারণা চালিয়ে আসছিল বেশ জোরালোভাবে। শ্রীপুর থানার উপপরিদর্শক জুনায়েদ জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার যৌথ বাহিনী সাবেক ছাত্রদল নেতা বরকুল গ্রামের এনামুল হক মোল্লার বাড়িতে অভিযান চালায়। পরে তার বসতবাড়ি থেকে তাকে অস্ত্রসহ গ্রেফতার করে যৌথ বাহিনীর সদস্যরা। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে বরমী ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে সহযোগীদের গ্রেফতার করে যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে দুটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, 4 রাউন্ড গুলি, চারটি ওয়াকিটকি, চারটি বেটন, দুটি ইলেকট্রিক শর্ট মেশিন, একটি হ্যামার নেলগান, একটি স্লুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। আটককৃতদের বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে শ্রীপুর থানায় হস্তান্তর করা হয়েছে। বিএনপি নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও সম্প্রতি বিএনপি ঘোষিত গাজীপুর 3 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু বলেন, এনামুল হক মোল্লা চিহ্নিত সন্ত্রাসী। তার সন্ত্রাসী কার্যকলাপের জন্য 2001 সালে বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশ থেকে পালিয়ে গিয়েছিল সে। এলাকাবাসীও চিহ্নিত এই সন্ত্রাসীর কঠোর শাস্তি প্রত্যাশা করছেন।
ঢুকেন না, ঢুকেন না, ঢুকেন না।
সমস্যা নেই, ও পরে নিবে। ভাই, thank you. ভাই, মোবাইল ঢুকেন না, ঢুকেন না, ঢুকেন না।
আমাদের কারো মুখ।